আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। খবরটা বাংলাদেশের একটি বিশেষ বাহিনী র‍্যাবকে নিয়ে। এই র‍্যাবের বিভিন্ন কার্যক্রম যেমন বাংলাদেশকে উজ্জ্বল করেছে, ঠিক তার কিছু কার্যক্রম বাংলাদেশের কে বহির্বিশ্বের কাছে কালারিং করেছে। এবং আমরা কিন্তু দেখেছি যে আমেরিকা কিন্তু এই র‍্যাবের উপর স্যাংশনও দিয়েছিল যখন এই বেনজির র‍্যাবের প্রধান ছিলেন। মূলত আমরা জানি যে এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব গড়ে তোলা হয়েছিল শীর্ষ সন্ত্রাসীদের প্রতিরোধ করার জন্য, কিন্তু আমরা ইতিমধ্যে দেখেছি র‍্যাব কিভাবে গুম খুনের সাথে জড়িত ছিল। এই নারায়ণগঞ্জের 7 খুনের মামলা কিভাবে র‍্যাবকে দিয়ে করানো হয়েছে। তারপরে আরও বিভিন্ন সময় আমরা বিভিন্ন কার্যক্রম দেখেছি র‍্যাবের। হাসিনা সরকার পতনের পর এই প্রথম র‍্যাবকে নিয়ে প্রশ্ন তোলা হলো। অনেকেই চাচ্ছেন র‍্যাবকে নিষিদ্ধ ঘোষণা করা হোক। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব বিলুপ্তি নাকি সংস্কার, এ নিয়ে প্রধান শিরোনাম করেছে নয়াদিগন্ত। নয়াদিগন্তের প্রতিবেদনে বলা হয়েছে, 2004 সালে পুলিশের বিশেষায়িত বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গড়ে তোলা হয়েছিল শীর্ষ সন্ত্রাস, দাগি ও দুর্ধর্ষ জঙ্গি দমনের এলিট ফোর্স হিসেবে। এই বাহিনীর নানা কাজের পাশাপাশি রয়েছে সমালোচনাও। বিশেষ করে নারায়ণগঞ্জের 7 খুন, গুম ঘরে বছরের পর বছর আটকে রাখা এবং বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনমূলক কর্মকাণ্ডে এই সংস্থা জড়িত থাকার সাধারণ মানুষের এবং মানবাধিকার কর্মীদের মধ্যে নানা প্রশ্ন উঠেছে। আলোচনা আছে এসব ঘটনার পর র‍্যাব বিলুপ্ত করে নতুন করে বাহিনী তৈরি করা হবে কিনা, সংস্কার করে নতুনভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের নিযুক্ত করা হবে। গুম সংক্রান্ত তদন্ত কমিশনের ভাষ্যমতে গুমের যে 400টি ঘটনা বিশ্লেষণ করা হয়েছে, সেখানে 172টি ঘটনা র‍্যাবের সংস্পর্শতা পাওয়া গেছে। অপরাধ বিশেষজ্ঞদের মতে একটি বাহিনী বিতর্কিত, সমালোচিত হওয়ার দায় শুধু সেই বাহিনীর একক দায় নয়, বরং যে বা যারা সরকারে থাকেন তারা কিভাবে বাহিনীটিকে পরিচালিত করেছেন তার উপর নির্ভর করে ওই বাহিনীর মানুষের সুনাম কুড়াবে নাকি সমালোচনার জন্ম দিবে। তো যেটা বলছিলাম আর কি, যে একটি বাহিনীকে এভাবে একটি সন্ত্রাসী বাহিনীতে পরিণত করার জন্য শুধু তারাই তো জড়িত না, এটা কিন্তু সরকার কোনোভাবে এটা দায় এড়াতে পারে না। কারণ বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে পুলিশকে পুলিশ লীগে পরিণত করেছে, এই র‍্যাবকে র‍্যাব লীগে পরিণত করেছে, আমরা কিন্তু দেখেছি এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে র‍্যাব কিভাবে ছাত্র জনতার উপরে গুলি ছুড়েছে, র‍্যাবের হেলিকপ্টার দিয়ে কিভাবে আকাশ থেকে কিভাবে টিয়ার সেল নিক্ষেপ করা হয়েছে, গুলি করা হয়েছে, সেই ভিডিওগুলো কিন্তু আমরা দেখেছি। সরকারের পাশাপাশি কিন্তু র‍্যাবও এটার দায় কোনোভাবেই এড়াতে পারে না।
হুকুমের গোলাম হলেই যে সব ধরনের অনৈতিক কাজ করতে হবে এটা কিন্তু সমীচীন না। তবে অভিযোগের ভিত্তিতে কোনো কিছু বন্ধ করে দেওয়াটা সমাধান নয় বলে তারা মনে করেন। বরং অভিযোগগুলো যাতে না আসে সেটি নিশ্চিত করতে আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে র‍্যাবের ভূমিকাকে আরও বেশি জোরালো করার উপর জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। র‍্যাবের বিরুদ্ধে অভিযোগ খতিয়ে দেখে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে র‍্যাব। এই বিতর্কিত অবস্থান থেকে বেরিয়ে এসে ইতিবাচক ভূমিকা পালন করবে বলেও আশা করেন তারা। র‍্যাব নিঃসন্দেহে বাংলাদেশে একটা অন্যতম বাহিনী, যেটা কিন্তু যাদেরকে মানুষ অ্যাটলিস্ট ভয় পায়। সেনাবাহিনীকে যেমন ভয় পায়, এই র‍্যাবও কিন্তু ঠিক সেম একটা দল, যাদেরকে কিন্তু মানুষ ভয় পায়, দেখলে কিন্তু মানুষের মনের মধ্যে একটা ভয় কাজ করে। তো র‍্যাব আমরা আশা করি যে পূর্বের যত দুর্নাম আছে সেগুলো কাটিয়ে আবার তারা নিজেদেরকে নতুন রূপে জনগণের সামনে এবং জনগণের সেবায় নিয়োজিত থাকবে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।